সামনে ভোট বলেই হয়তো এটা সম্ভব। যে পশ্চিমবঙ্গ সরকার একেবারে গরিব হয়ে গেছে, যে পশ্চিমবঙ্গ সরকারের টাকা নেই, যে পশ্চিমবঙ্গ সরকারের চুক্তিভিত্তিক কর্মীদের সংসার চালানোর ক্ষমতা নেই, যে চুক্তিভিত্তিক কর্মীরা কাজ করছেন দীর্ঘদিন, তাদের এমনই হাল যে তাদের সংসার চলছে না, মেয়েরা বিয়ে করতে চাইছে না। চুক্তিভিত্তিক কর্মচারী, civic volunteer, green police, village police volunteer, home guard, এতটাই কম বেতন পায় তারা যে তাদের সংসার চলে না, এমনকি মেয়ের বাবা তাদেরকে বিয়েও দিতে চায় না। কিন্তু ভোটের আগে বলেই সম্ভব। আজই তড়িঘড়ি 1 তারিখ পেরিয়েছে, এখনও দুদিন তিন দিনও হয়নি, টাকা ঢুকিয়ে দেওয়া হলো ব্যাংকে, পাঠিয়ে দেওয়া হচ্ছে টাকা। সকালবেলাও আপনারা দেখতে পারবেন চেক করে আপনাদের বর্ধিত ভাতা অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। হ্যাঁ, পশ্চিমবঙ্গ সরকার বর্ধিত ভাতা পাঠিয়ে দিচ্ছে। বলেছিল নতুন অর্থবর্ষে দেওয়া হবে। নতুন অর্থবর্ষ ঢুকতে না ঢুকতেই 24 ঘন্টা 48 ঘন্টা পার না হতে হতেই টাকা পাঠিয়ে দেওয়া হচ্ছে। আচ্ছা, এটা কি ভোটের আগে বলেই সম্ভব এত তড়িঘড়ি টাকা পাঠানো? দর্শক, বর্ধিত টাকা কিন্তু এবার প্রত্যেক মহিলাদের অ্যাকাউন্টে চলে যাবে, কোনো রকম ফেল হবে না। দেখুন, এখানে পরিষ্কারভাবে বলে দেওয়া হচ্ছে, এবার থেকে লক্ষ্মীর ভান্ডারের প্রকল্পের আরও বেশি টাকা পাবেন পশ্চিমবঙ্গের মহিলারা। আপনারা তো শুনেইছিলেন যে ভাতা বাড়ছে, বাজেটে বলে দেওয়া হয়েছিল, আমি আপনাদেরকে জানিয়েও দিয়েছিলাম। সেই বর্ধিত ভাতা কিন্তু সরাসরি ক্রেডিট করে দেওয়া হচ্ছে অ্যাকাউন্টে তড়িঘড়ি। যারা জেনারেল ক্যাটাগরিভুক্ত অর্থাৎ সাধারণ সম্প্রদায়ের মহিলা, তারা পাবেন 1000 টাকা। এতদিন তারা মাসে পেতেন 500 টাকা, বর্ধিত ভাতা হচ্ছে 500 টাকা করে। আর তপশিলি জাতি উপজাতি সম্প্রদায়ভুক্ত মহিলারা এতদিন পেতেন 1000 টাকা, এবার পাবেন 1200 টাকা, অর্থাৎ 200 টাকা এদের বেড়েছে আর 500 টাকা জেনারেল ক্যাটাগরি মহিলাদের বেড়েছে। জেনারেল ক্যাটাগরি মহিলাদের আগে একটা ক্ষোভ ছিল যে মাত্র 500 টাকায় চলছে না, ওদেরটা ডবল। সেই জায়গায় তাদেরও বাড়িয়ে মোটামুটি অনেকটা তাদের কাছাকাছি করে দেওয়া হয়েছে। ওরা পাবে 1200, এরা পাবে 1000। আর সেই বর্ধিত টাকা পাবেন কবে, এই প্রশ্নটা সবার মধ্যে ছিল। এবার মাসের পয়লা দিনে কিন্তু লক্ষ্মীর ভান্ডারের টাকা ঢোকেনি পশ্চিমবঙ্গের মহিলাদের অ্যাকাউন্টে। রাজ্য সরকার সূত্রে খবর, নতুন অর্থবর্ষের পয়লা দিন হওয়ায় ব্যাংক বন্ধ ছিল, তাই এবার মাসের পয়লা দিনেই টাকা পাঠানো যাচ্ছে না। কিন্তু মঙ্গলবার খুললেই, ব্যাংক খুললেই মহিলারা লক্ষ্মীর ভান্ডারের টাকা পেয়ে যাবেন। সেজন্য যৌথভাবে রাজ্য সরকারের অর্থ এবং সমাজ কল্যাণ দপ্তর কিন্তু পদক্ষেপ করছে। একেবারে ব্যাংক খুলতে না খুলতেই টাকা পাঠিয়ে দেওয়ার চেষ্টা। রাজ্য সরকার সূত্রে খবর, প্রতিবারের মতো মাসের 1 তারিখেই লক্ষ্মীর ভান্ডারে টাকা পাঠানোর জন্য যাবতীয় পদক্ষেপ করাও হয়েছিল, কিন্তু ব্যাংক বন্ধ থাকার কারণে 1 এপ্রিল টাকা পাঠানো যাচ্ছে না মহিলাদের অ্যাকাউন্টে। কিন্তু 2রা এপ্রিল ব্যাংক খুললেই মহিলারা লক্ষ্মীর ভান্ডারের টাকা পেয়ে যাবেন বলে রাজ্য সরকারের তরফ থেকে জানানো হয়েছে। পশ্চিমবঙ্গ সরকারের অর্থ দপ্তর সূত্রের খবর, এপ্রিলে মোট 2.16 কোটি মহিলার অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডারে টাকা জমা পড়বে। সেজন্য 2200 কোটি টাকা অর্থাৎ 2200 কোটি টাকার বেশি খরচ হবে। মার্চে খরচের অঙ্কটা ছিল প্রায় অর্ধেক। গত মাসে 1200 কোটি টাকার কম খরচ হয়েছিল, এবারে হয়ে গেল 2200 কোটি টাকারও বেশি। দর্শক, খবরটা ভালো, প্রত্যেক মা বোনেদের জন্য খবরটা খুবই ভালো, তারা টাকা পাচ্ছেন। কিন্তু এটা অত্যন্ত দুঃখজনক ব্যাপার, ছেলেরা কাঁদছে, মায়েরা টাকা নিয়ে নাচানাচি করছে। পশ্চিমবঙ্গ বলেই এটা সম্ভব। মায়েদেরকে 1000 টাকা দিয়ে ছেলেদের ভবিষ্যৎটা নষ্ট করে দেওয়ার চেষ্টা। চাকরি বাকরি তো একদম চলেই গেছে, মায়েদের 1000 টাকা দিয়ে ছেলেদেরকে কাঁদিয়ে দেওয়া হচ্ছে। পশ্চিমবঙ্গ সরকার কেন যে এমনটা করছে, এটা চাকরি বাকরির বাজারে অত্যন্ত খারাপ খবর। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্টসে জানান। আর আপনি যদি সহমত হন যে লক্ষ্মীর ভান্ডার এই সমস্ত বন্ধ করে দিয়ে প্রতিটা বাড়ির মায়ের একটা করে ছেলে বা একটা করে মেয়েকে চাকরি দেওয়া উচিত পশ্চিমবঙ্গ সরকারের, আপনার যদি এই মতামতে হ্যাঁ হয় অবশ্যই লাইক দিয়ে আপনার মতামত জানিয়ে দেবেন, আর যদি না হয় লাইক দেওয়ার দরকার নেই। ভিডিওটি এখানে শেষ করছি।